আল্লাহ কোরআনুল কারীম যদি আমরা পড়তে চাই কিংবা কোরআন থেকে যদি আমরা হেদায়েত পেতে চাই, আমরা কি করব? আমার আল্লাহ বললেন, বান্দা, ফাইযা ক্বারাতাল কুরআন ফাসতাইন বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা যখনই আমার কোরআন তেলাওয়াত করবা কিংবা কোরআন শোনার পূর্বে কোন কোরআনের বাগানে গিয়ে বসবা, কোরআন পড়ার আগে কিংবা কোরআন শোনার আগে সবার আগে তোমরা আউযু বিল্লাহটা পড়ে নিবা। তার কারণ হচ্ছে তুমি যখন কোন কোরআনের বাগানে গিয়ে বসবা, কোরআন থেকে হেদায়েত পাওয়ার মানসিকতা নিয়ে যখন তুমি বসবা, তখন সবার আগে তোমার ধ্যান ধারণা পাল্টে দেওয়ার জন্যে, কোরআনের বাগান থেকে তোমাকে তুলে নিয়ে যাওয়ার জন্যে সব চাইতে বেশি ধোঁকা যে দিবে তার নাম কি? তবে শয়তান আমাদের জয়পুরহাটে নাই, বামনপুরে মাহফিলে হাত তোলেন,
হাত তুলছে
হাত তুলছে, সর্বনাশ করছে। আমার ভাইরা, শয়তান সব জায়গায় আছে, কিন্তু তাকে আমরা দেখি। আল্লাহ বলে, বান্দা, তুমি যখন আউযু বিল্লাহ পড়বা, শয়তানের সব ধোঁকা থেকে আমি আল্লাহ তোমারে বাঁচায় দিব। সুবহানাল্লাহ। এজন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আউযু বিল্লাহটা একবার পড়ার দরকার আছে না নাই? এখন প্রশ্ন হচ্ছে, আপনি পড়তে রাজি আছেন কিনা? তার কারণ আমরা তো দেখি এমন কিছু মানুষ আছে, ওই মানুষগুলোকে যদি আপনি দুইশো টাকা দেন আর এক কাপ চা দেন, তাইলে সারাদিন কাজ কাম বাদ দিয়া মিথ্যাবাদী নেতার পেছনে স্লোগান ধইরা গলা ফাটায় ফেলতে পারে। আছে না নাই? দুইশো টাকার লোভ তারে অমানুষ বানায় দেয়। সারাটা দিন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই, এক ভক্ত শয়তানের ভক্ত। এমন নেতা আছে না নাই? সারাদিন দুইশো টাকার জন্য আপনি আপনার নেতার জন্য গলা ফাটায় মিছিল করতে যদি পারেন, তাইলে কোরআনের মাহফিলে আসলে, মসজিদে গেলে আল্লাহর নাম নিতে কি আপনার লজ্জা লাগে নাকি? যদি এখানে এসে আল্লাহর নাম জবান থেকে না নিতে পারেন, তাইলে দরকার আপনার এই কণ্ঠ থাকার চাইতে না থাকাই দরকার। কারণ যে জবান থেকে আল্লাহর নাম বের হয় না, এই জবানের কোনো মূল্য থাকতে পারে? এজন্য আমরা এখন আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ একত্রিত হয়ে একস্বরে আমরা পাঠ করব। আপনারা কি করবেন ইনশাআল্লাহ? পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা ওয়া লাম ইয়াকু মিনাল মুশরিকিন। শাকিরান লিআনউমিহি ইজতাবাহু ওয়া হাদাহু ইলা সিরাতিন মুস্তাকিম। وآتيناه في الدنيا حسنة وإنه في الآخرة لمن الصالحين। ثم أوحينا إليك أن اتبع ملة إبراهيم حنيفا وما كان من المشركين। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যে আমার হাতে যে কিতাবটা দেখছেন, এই কিতাবের নাম কি?
আল কোরআন, আল কোরআন।
জোরে কর। আমি যে চারটা আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, এটা কি বানায় বানায় পড়লাম না কোরআনের মাঝে আছে? তাহলে জবাবটা দিয়ে দেন, কোরআনের মাঝে যদি থেকে থাকে তাহলে কথাগুলো কি আমার নাকি আল্লাহর? এখন আল্লাহর কথাকে কতটা মূল্যায়ন আপনি করবেন সেটা বোঝা যাবে কথাগুলো কতটা মনোযোগ সহকারে আপনি শুনতে পাচ্ছেন তার উপরে। কারণ আমার ভাইরা, যে কথার মূল্যায়ন বা গুরুত্ব আমাদের কাছে বেশি, ওই কথা শুনতে আমাদের আকর্ষণ এবং মনোযোগ থাকতে হয় তত বেশি। এখন আপনি যদি মনে করেন কোরআন আল্লাহর কথা, তাহলে সব চাইতে বেশি মনোযোগ দিয়ে কোরআন শোনার দরকার আছে না নাই? কারণ কথাগুলো তো আমার নয়, কথাগুলো আমার মহান মালিকের। কথাগুলো যেন আমরা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, জোরে কোন আমিন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের অন্যতম একটি সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুন নাহাল। সূরার নাম কি?
সূরাতুন নাহল।
নাহাল। নাহলুন শব্দের অর্থ হচ্ছে মৌমাছি। কি মাছি? মৌমাছি। মৌমাছি বোঝেন তো কাকে বলে?
মধু দেয়।
ওই যে মধু আহরণ করে আপনি যে মধু খান, এই মধু আপনার পর্যন্ত যে প্রাণীর মাধ্যমে আসে ওই প্রাণীটি হচ্ছে মৌমাছি। কি আজীব কোরআন, যেখানে মৌমাছির নামে আল্লাহ তাআলা ভিন্ন একটা সূরা দিয়ে দিয়েছে। আরেকটা প্রাণী আছে যে প্রাণীর নাম মৌমাছির সাথে মিল আছে, তবে নামের শুরুতে মৌটা নাই, শুধু মাছি আছে না নাই? আমাদের সমাজে মৌমাছিও আছে, মাছিও আছে। সৃষ্টিকুলে যেমন মৌমাছিও আছে, মাছিও আছে, তবে অধিক সৃষ্টির মাঝে মৌমাছি বেশি না মাছি বেশি?
মাছি বেশি। কারণ ভাত খাইতে যান মাছি, বাথরুমে যান মাছি, মিষ্টির দোকানে যান মাছি, পায়খানায় যান মাছি, গোবরের কাছে যান মাছি, সব জায়গায় মাছি দিয়ে ভরা। তবে মৌমাছির সংখ্যা কিন্তু কম। আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছি এবং মাছিকে আলাদা করে বানিয়ে দিয়েছেন এবং মাছির নামে কোরআনে কোনো সূরা দেয় নাই, বরং মৌমাছির নামে সূরা আছে না নাই? তার মানে বুঝে নিতে পারবেন মৌমাছির মাছির চাইতে মৌমাছির গুরুত্ব এবং মর্যাদাটাও বেশি। তবে আমাদের সমাজে তো মাছি বেশি, যেখানে যান সেখানেই মাছি ভনভন করে, মাছির জ্বালায় বাঁচা যায় না। মাছি যখন আপনার কানের কাছে ভন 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 করে, একটা থাপ্পড় যখন মাছিরে মারেন, মাছি মইরা শেষ। আমার ভাইরা দেখেন, আমাদের সমাজে প্রাণীকুলের মাঝে, প্রাণী সৃষ্টির মাঝে যেমন মাছির সংখ্যা বেশি, একইভাবে মানুষের মাঝেও মাছির চরিত্রের মানুষের সংখ্যা বেশি। মৌমাছি এবং মাছির নামটা কাছাকাছি, কিন্তু কাজ কাছাকাছি না, কাজ আলাদা। মাছিকে আপনি বাথরুমে পাবেন, আবার মিষ্টির দোকানেও পাবেন, গোবরের মধ্যেও পাবেন, আবার ফুলের কাছাকাছিও পাবেন, ঘুর ঘুর করতেছে। তবে মৌমাছিকে আপনি কখনো খারাপ জায়গা, নাপাক জায়গা, ওই বাথরুমের ময়লা পানির মধ্যে পাবেন না। মৌমাছিকে যদি আপনি পান, শুধু ফুলের মাঝে আর মিষ্টির মাঝে পাবেন, খারাপ কোনো জায়গায় মৌমাছি বসে না। এজন্য মুমিনের উদাহরণ হচ্ছে মৌমাছির মতো। মুমিন যেন তেন জায়গায় যায় না। মুমিন মসজিদে যাবে, মুমিন মন্দিরে যাবে না। মুমিন মাহফিলে আসবে, মুমিন গানের কনসার্টে কিংবা যাত্রাপালায় যাবে না। কিন্তু আমাদের সমাজে যারা গানের কনসার্টেও যায়, যাত্রাপালায়ও যায়, আবার মাহফিলেও আসে, যারা মসজিদেও যায়, আবার সুযোগ পাইলে মন্দিরেও যায়, তারা মূলত মৌমাছি না, তারা কি? এই তো মাশাআল্লাহ, তারা কি? এবার আপনি চিন্তা করেন, আপনি কি মাছি হবেন না মৌমাছি হবেন? Decision is yours, decision is yours, সিদ্ধান্ত আপনার। দুনিয়াতে আপনি চাইলে মাছি হতে পারেন, মৌমাছি হতে পারেন। ফারিকুম ফিল জান্নাহ ফারিকুম ফিস সাঈর, জান্নাতের রাস্তাও খোলা, জাহান্নামের রাস্তাও খোলা। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, ইচ্ছা করলে ঈমান আনতে পারেন, ইচ্ছা করলে কুফরি করতে পারেন, তাতে আল্লাহর কিছু যায় আসে না।